কিছু কথা ছিল, হয়তো আর কোনো দিন বলা হবে না, আর কোনো দিন দেখা হবে না, কোনো দিন আর চোখে চোখ রাখা হবে না। তুমি ভালো না বেসেই প্রিয়, আর আমি ভালোবেসে অপ্রিয়। তুমি আমার অনেক শখের, অনেক মূল্যবান একজন মানুষ। তোমাকে আর কোনো কালেই পাওয়া হবে না, কোনো কালেই তুমি আমার হবে না। তুমি আমার পবিত্র প্রেম, মানো আর নাই বা মানো, আমার থেকে কেউ তোমাকে বেশি ভালোবাসেনি। অসম্ভব মায়ায় জড়ানো প্রেম তুমি। হয়তো কিছু ভুল আমারও ছিল, ক্ষমা করনি। থাকতে চেয়েছিলাম, রাখতে চাওনি, তাই আজ আমরা অনেক দূরে। যে দূরত্ব আর কোনো কালেই মিটবার নয়। একটা কথা খুব বলতে ইচ্ছে করছে, ওহে আমার শখের মানুষ, একদিন আমার জন্য তোমারও পরাণ পুড়বে।